ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি ফয়জানে আলা হযরত। সুবহানাল্লাহ, আলা হযরতের এই মাসের দাওয়াত ইসলামের স্পেশাল ট্রান্সমিশন, আলা হযরতের প্রোগ্রাম, যেখানে আমরা উপস্থিত হয়েছি, যে অনুষ্ঠানের নাম আলা হযরত রহমতুল্লাহ আলাই এবং দাওয়াতে ইসলামী। সুবহানাল্লাহ, আলা হযরত রহমতুল্লাহ আলাইয়ের জীবনী, ইনার কর্ম, ইনার ইবাদত পরায়ণ, ইনার ইশকে রসুল এবং আলা হযরত রহমতুল্লাহ আলাই যে দ্বীনি খেদমত রয়েছে, ওটাকে কেন্দ্র করে দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ পুরা পৃথিবী জুড়ে ছড়িয়েছেন। ইনার নামের চর্চা দাওয়াতে ইসলামী করছেন আলহামদুলিল্লাহ, কারণ তিনি মকবুল আল্লাহর দরবারে হয়েছেন এবং ইনার চর্চা তো আল্লাহ তাআলা করে দিয়েছেন, আর ওই চর্চাটা ধারাবাহিকতা দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ বজায় রাখছেন। তো আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আজকে আলা হযরত রহমতুল্লাহ আলাইয়ের শিক্ষা এবং ইনার প্রশিক্ষণ সম্পর্কে আমরা জানব এবং এর আলোকে দাওয়াতে ইসলামী বর্তমানে কি করছে ইনশাআল্লাহ তাআলা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে এই অনুষ্ঠানটি দেখবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। দরুদে পাকের অসংখ্য ফজিলত কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। আল্লাহ পাকের শেষ নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোক সকল, নিঃসন্দেহে কিয়ামতের দিবসের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সে হবে যে তোমাদের মধ্যে আমার প্রতি দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করে। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সেটা ভয়াবহ হবে, কিয়ামতের হিসাব নিকাশ খুবই জটিল হবে, আগে থেকে জানিয়ে দিয়েছেন যেটা কঠিন একটা বিষয়, কঠিন একটা টাইম আমাদেরকে পার করতে হবে। আর ওই হিসাব নিকাশ থেকে মুক্তি পাওয়ার উপায় বলে দিয়েছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করতে হবে। আমি আপনি এখনও হায়াতের মধ্যে রয়েছি, বেঁচে রয়েছি। তো এই বেঁচে থাকা অবস্থায় আমাদের উচিত আমরা যাতে বেশি পরিমাণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করতে পারি। ইনশাআল্লাহ সেটা আমাদের জন্য হিসাব নিকাশের জটিলতা থেকে সহজ হওয়া, বিনা হিসেবে মুক্তি, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ ইত্যাদি লাভের আমাদের উপায় হবে। আসুন মোহাব্বত নিয়ে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিঃসন্দেহে আলা হযরত আলা হযরত, অনেক হযরত কেরামিনগণ আছেন, কিন্তু আলা হযরত তিনি অনেক আলা রয়েছেন, অনেক উত্তম রয়েছেন। তা আলা হযরত রহমতুল্লাহ আলাই অনেক বড় একজন পণ্ডিত ছিলেন, গবেষক ছিলেন এবং দ্বীনি শিক্ষা অর্জন করার ব্যাপারে ইনার আগ্রহটা খুবই প্রবল ছিল এবং ইনার প্রশিক্ষণটা খুবই মজবুতভাবে নিয়েছেন এবং মজবুতভাবে দিয়েছেন। আর ওই বেসকে কেন্দ্র করে দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে অনেক চেষ্টা পুরা দুনিয়া জুড়ে অব্যাহত রেখেছেন, যাতে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি যে দিক নির্দেশনা সেটার মাধ্যমে আমরা যাতে ইলমে দ্বীন হাসিল করতে পারি এবং আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর খুশি হন, আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হন, সে ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এখনও জারি রয়েছে। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি অনেক বড় নবী প্রেমিক, অনেক বড় আশিক রসুল এবং যখন ছোটোবেলায় তিনাকে শিক্ষাদান করার জন্য নেওয়া যাওয়া হয় তখন থেকে তার আগ্রহটা বেশি ছিল। যে আগ্রহটা কেমন, আলা হযরত রহমতুল্লাহ আলাই হায়াতে আলা হযরতের প্রথম খণ্ডের মধ্যে আসছে, আলা হযরত রহমতুল্লাহ আলাই একবারে ছোটোবেলা থেকে দ্বীনি জ্ঞানের প্রতি খুবই অনুরাগী ছিলেন। তাকে জোর করে মক্তবে পাঠানো বা পাঠদানের জন্য প্রেশার ক্রিয়েট করা লাগতো না, বরঞ্চ ইনার সম্মানিতা সহোদরা বোন ইনি বলেন, আলা হযরত রহমতুল্লাহ আলাই কখনোই পড়ার ক্ষেত্রে জেদ করেনি, স্বেচ্ছায় পড়ার জন্য চলে যেতেন। তিনি শুক্রবারেও পড়ার জন্য যেতে চাইতেন, কিন্তু পিতার নিষেধের কারণে তিনি থেমে যেতেন। অর্থাৎ আগ্রহটা এত বেশি প্রবল ছিল যে জুমার দিন, ছুটির দিন, ওই দিন পর্যন্ত তিনি পাঠদানের জন্য, শিক্ষা অর্জন করার জন্য, এলমে দিন হাসিল করার জন্য তিনি অগ্রসর হতো। তাহলে ইনার আগ্রহটা কেমন ছিল? আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমরাও যাতে এলমে দিন হাসিলকারী প্রচার প্রসারকারীর মধ্যে যাতে আমরাও অন্তর্ভুক্ত হতে পারি। তো আলা হযরত রহমতুল্লাহ আলাইহির দ্বীনি আগ্রহটা অনেক। এখন আমি আলা হযরতকে মহব্বত করি, আপনিও করেন, নিশ্চয় করেন এবং অবশ্যই করতে হবে। তো একজন আল্লাহওয়ালাকে মহব্বত করি, কিন্তু আমি তার শিক্ষাটা যদি নিতে না পারি, তাহলে আমার যে লাইফটা কেমন? আসুন ইনার শুরুটা কেমনভাবে অগ্রসর হয়েছিলেন এবং কি ঘটেছিল ইনার প্রাথমিক প্রারম্ভিকে যখন তিনি পাঠদানে যাচ্ছেন, বিসমিল্লাহ দিয়ে শুরু করছেন, একটি সুন্দর স্মৃতিময় ঘটনা আপনাদের সম্মুখে উপস্থাপন করার আমি চেষ্টা করছি। সাধারণত পবিত্র কোরআনুল করিম পড়ার জন্য মৌলিক শিক্ষা যেটা রয়েছে, মৌলিক কায়দাটা পড়া হয়। কায়দার উপর বেস করে যে ভালো কায়দা দক্ষ হয় সে সামনে অগ্রসর হয় এবং পরবর্তীতে সে কোরআনটা শুদ্ধভাবে পড়তে পারে। তো যা আজকাল শিশুদেরকে পড়ানো হয়, যে দাওয়াতে ইসলামীর মাকতাবাতুল মদিনা প্রকাশ করেছে মাদানী কায়দা, সেটা কিন্তু সুবহানাল্লাহ অনেক জায়গার মধ্যে পাঠদান এটা থেকে দেওয়া হয়। তো এর প্রথম পাঠে শিশুদের আরবি হরফে মুফরিদাত, আরবি বর্ণমালা শেখানো হয়। আলিফ, বা, তা, সা, এভাবে শিক্ষা দেওয়া হয়। তো দ্বিতীয় পাঠে মোরাক্কাবাত, অর্থাৎ দুটি অক্ষর মিলিত হয়, এ সম্পর্কে শিক্ষা দেওয়া হয়। যেমন লাম আলিফ, লাম আর আলিফ একসাথে যখন হয়, লাম আলিফ, লাম আলিফ, অর্থাৎ দুইটা যুক্ত বর্ণ, দুইটা হুরুফ একসাথে যুক্ত হয়। প্রথমে একটা একটা শেখানো হয় আলাদা আলাদা হুরুফ, এরপর দুইটা যুক্ত হলে সেটার একটু লেখার ধরনটা চেঞ্জ হয়ে যায়, তখন বাচ্চাদেরকে শেখানোর জন্য এভাবে শেখানো হয়। তা আলা হযরত রহমতুল্লাহ আলাই এর প্রথম বিসমিল্লাহ পাঠদানের অনুষ্ঠান ছিল, যে আলা হযরত রহমতুল্লাহ আলাইকে বিসমিল্লাহ পাঠদান হবে। তার পিতা যান, দাদা যান ও পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। উস্তাদ রীতিনীতি বিসমিল্লাহ শরীফ পড়লেন। অতঃপর কায়দার প্রথম পাঠ থেকে আলিফ, বা, তা ইত্যাদি হরফ পড়াতে শুরু করেন। উস্তাদ সাহেব পড়াতে থাকেন আর আলা হযরত রহমতুল্লাহ পড়তে থাকেন, পড়াচ্ছে আর ইনি পড়ছেন। মোরাক্কাব হরফ যখন পড়ানোর সময় উস্তাদ সাহেব বললেন, বলুন আলিফ লাম। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি নীরব হয়ে গেলেন। উস্তাদ সাহেব আরও বললেন, মিয়া সাহেব জাদা বলুন আলিফ লাম। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দুটো হরফ পড়ে নিয়েছি, অর্থাৎ আলিফ পড়ে নিয়েছি, লামও পড়ে নিয়েছি, এখন আবার কেন পড়ানো হচ্ছে? এই কথা শুনে তার দাদা বললেন, বৎস, উস্তাদের কথা মান্য করো। দাদার কথা শুনে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি একটু চুপ হয়ে গেলেন এবং উস্তাদের পাঠদান অনুসারে পড়লেন। কিন্তু সেই সাথে দাদার মুখের দিকে প্রশ্নবোধক দৃষ্টি নিক্ষেপ করলেন। দাদার কথা মান্য করছেন। তার দাদা বুঝতে পেরেছিলেন যে ছোট্ট শাহজাদা কথা তো মেনে নিয়েছে, কিন্তু তার মন তো সন্তুষ্টি হয়নি, নিশ্চয় কোনো কারণ রয়েছে। যদিও এই গভীর প্রশ্নের উত্তর ছোট শিশুকে বোঝানো কঠিন ছিল, কিন্তু তিনি ঈমান অন্তর্দৃষ্টির মাধ্যমে বুঝতে পেরেছিলেন যে শাহজাদা ছোট হলেও কিন্তু তার বুদ্ধি চেতনার দিক দিয়ে সে ছোট নয়। আলা হযরত দাদা নিজের নাতির ব্যাপারে বুঝতে পারছেন, চিন্তা চেতনা সে অনেক বড়। আজকের এই ছোট্ট শিশুটি আগামীকালের জ্ঞান ও শাস্ত্রের বাদশা হবে। এবং অতএব তিনি ছোট শাহজাদাকে সম্বোধন করে বললেন, বৎস, আলিফ সবসময় সাকিন থাকে, তা একাকী পড়া সম্ভব নয়। আগে আপনি যা পড়েছিলেন তা আলিফ নয়, হামজা ছিল। এখন লাম এর সাথে মিলিয়ে আলিফ পড়ানো হচ্ছে। আলা হযরত রহমতুল্লাহ আবার জিজ্ঞেস করলেন, যদি এমন হতো তাহলে বা আলিফ বা আলিফ পড়ানো হতো, তা আলিফকে লাম এর সাথেই মিলানো কেন হয়েছে? শিশু বয়সে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি এর প্রশ্ন শুনে তার দাদা তাকে ভালোবাসার টানে বুকে জড়িয়ে তোলেন। এই ছোট্ট ছেলে এত তীক্ষ্ণ সহকারে এগুলা জানার জন্য এত আগ্রহ। তো দোয়া করলেন, বৎস দেখো যে লাম এবং আলিফ এর মধ্যে সম্পর্ক, পরস্পর গভীর সম্পর্ক রয়েছে। আমরা যখন লাম লিখি তখন এর মধ্যবর্তী অক্ষরে আলিফ হয়ে থাকে, তদ্রূপ যখন আলিফ লিখি তখন এর মধ্যবর্তী অক্ষরে লাম হয়ে থাকে। যেন আলিফ হলো লামের হৃদয় এবং লাম হলো আলিফের হৃদয়। যেভাবে আলিফ এবং লাম দুইটি দেহ আর একটি প্রাণ, তাই আলিফকে লাম এর সাথে মিলিয়ে পড়ানো হয়। এই উত্তরটা আলা হযরত রহমতুল্লাহ আলাইহির দাদা সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিল। প্রিয় ইসলামেরা, আল্লাহু আকবার। একটু চিন্তা করুন যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি এর তীক্ষ্ণ বুদ্ধি, জানার আগ্রহ, গভীরতা, যে 4 বছরের ছোট্ট শিশু সে কতটা মেধাবী হয়ে থাকে। আমাদের সমাজে 4 বছরের ছোট যারা বাচ্চা রয়েছে তারা তো খেলাধুলায় মগ্ন, কি আর পড়তে পারে? তো অনেকে তো পিড়ারি পান করতে থাকে। তা আলা হযরত রহমতুল্লাহ আলাই সব দিক দিয়ে পরিপূর্ণ ছিলেন। যদিও বা বিষয়টা জানার ছিল যে আলিফ এর মধ্যে লাম তো আছে, আলিফ আবার লাম, লামের মধ্যে আবার হামজা যুক্ত আছে, তাহলে এটার মহত্ব কি? এটা জানার আগ্রহ। একটা জায়গার মধ্যে যখন একটা চলে আসছে তাহলে দুবার কেন উচ্চারণ করবে? এই যে প্রশ্ন করা, প্রশ্ন করা হচ্ছে জ্ঞানের চাবি। যে যত বেশি প্রশ্ন করতে পারে তার জ্ঞানের পরিধিটা তত বেশি ব্যাপক বিস্তার করে। তা আলা হযরত রহমতুল্লাহ আলাইহি এর জ্ঞান শিক্ষার ব্যাপারে যে আগ্রহ, যে আমি এটাই বোঝাতে চাচ্ছি, একটা ছোট্ট বয়সে তার যে প্রশ্ন করার ক্ষমতা, পরবর্তীতে তার শিক্ষাদানের অবস্থাটা কোন ক্যাটাগরিতে গিয়েছে।
হে আশিকান রসুল, আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বড় হয়ে জ্ঞানের যে সমুদ্র প্রবাহিত করেছেন তা তো আছে, তার শৈশবের দিক দিয়ে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখা যায় আলা হযরত রহমতুল্লাহ আলাইহি ছোট্টবেলা থেকে জ্ঞান পিপাসু ছিলেন। তৃষ্ণা লাগলে আমরা পানি পান করি, আর ওনার জ্ঞান শিকার, জ্ঞান অর্জন করার আগ্রহটা যে পানি পান করার আগ্রহ চাইতে বেশি ছিল। তিনি তার পিতা মাওলানা নকি আলী খান রহমতুল্লাহ আলাইহি খেদমতে বসতেন এবং তা থেকে যা কিছু ধর্মীয় বিষয় শুনতেন এবং তা সংরক্ষণ করে রাখতেন। অতঃপর কাউকে যখন তার বিপরীতে কিছু করতে দেখতেন তৎক্ষণাৎ সৎ সাহসের সাথে তিনি বলে দিতেন যে এই মাসালাটি এভাবে নয়, এভাবে হবে। কারণ তিনি তার বাবা থেকে শিখছেন। ভুল কেউ বললে চুপ থাকতেন না, সেখানে সেটা তাকে বুঝিয়ে সেখান থেকে সুন্দরভাবে বুঝিয়ে সেখান থেকে আসতেন। আমরা অনেক সময় ছেড়ে দিই, বোঝানোর চেষ্টা করি না, তিনি সেটা করতেন। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার সম্মানিত উস্তাদ, যার থেকে আমি প্রাথমিকভাবে কিতাবাদে আমি পড়তাম, যখন তিনি আমাকে পাঠ পড়াতেন তো দু একবার কিতাব দেখার পর বন্ধ করে দিতাম। উস্তাদ সাহেব তখন পাঠ শুনতেন, তখন অক্ষর অক্ষরে শুনিয়ে দিতাম। প্রতিদিন এই অবস্থা দেখে উস্তাদ সাহেব অবাক হতেন যে একদিন আমাকে বলতে লাগলেন, এ আহমদ মিয়া, অর্থাৎ আলা হযরতকে সম্বোধন করে বলতো, বলো তো তুমি মানুষ নাকি জিন? তোমার এত প্রখর জ্ঞান, খুব স্মৃতিশক্তির মধ্যে, মেধার মধ্যে তোমার সেটা সেফ হয়ে যায়। তো আমার পড়তে সময় লাগে, কিন্তু তোমার মুখস্থ করতে সময় লাগে না। ওস্তাদ সাহেব এভাবে বলল। তো আলা হযরত বলেন যে আল্লাহর কৃতজ্ঞতা, আমি মানুষই, তবে আল্লাহ পাকের অশেষ দয়া ও অনুগ্রহ আমার সঙ্গে রয়েছে, আল্লাহ পাকের দয়া আমার সাথে রয়েছে। আলা হযরত রহমতুল্লাহ আলাই অনলি 3.5 বছরে একজন আরবি ব্যক্তির সাথে আরবি ভাষায় কথা বলতেন। ওরা তো হিন্দুস্তানে জন্ম, তাহলে এনাদের ল্যাঙ্গুয়েজ হিন্দি হবে। ইন্ডিয়ার মধ্যে অনেকে হিন্দি, গুজরাটি, উর্দু বিভিন্ন ভাষায় কথা বলে, কিন্তু এরা তো আরবি না। অথচ আলা হযরত 3 বছর বয়সে আরবি ব্যক্তির সঙ্গে আরবি ভাষায় কথা বলতেন। মাত্র 4.5 বছর বয়সে তিনি কোরআন আল করিম নাজারা সমাপ্ত করেন। তো 4 বছরে নিয়ে গেছেন, 4.5 বছরের মধ্যে তিনি নাজারা সমাপ্ত করেন। 6 বছর বয়সে রবিউল আওয়াল মাসে মিম্বরে দাঁড়িয়ে বিশাল জনসমুদ্রের মধ্যে তিনি বয়ান করেন, অনলি 6 বছর বয়সে। 8 বছর বয়সে প্রথম ফতোয়া লিখেন। 8 বছরের বাচ্চা আপনার ঘরের মধ্যে থাকতে পারে, তার অবস্থানটা দেখেন। তো এই যে আলা হযরত, আলা হযরত, আলা হযরত যে বলছি বারবার, অনেকে প্রশ্ন আসতে পারে আলা হযরত। তো আলা হযরত সম্পর্কে জানার জন্য এটাই যথেষ্ট। দরসে নেজামির, অর্থাৎ যেটা আলিম কোর্স রয়েছে, দ্বিতীয় বা তৃতীয় ক্লাসের হেদায়েতুন নাহু নামে একটি আরবি অধ্যায় যেটা পাঠদান করানো হয়। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি অনলি 8 বছর বয়সে সে কিতাবটির ব্যাখ্যা লিখেছে। শুরু হয়ে যাচ্ছে, স্টার্ট 8 বছর বয়সে। তাহলে এটা আল্লাহ তাআলার দেওয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপর রহমত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে কারাম আলা হযরতের প্রতি সুবহানাল্লাহ ইনি অগ্রসর হয়েছেন। 10 বছর বয়সে তিনি তার উসুলের ফিকার খুবই কঠিন কিতাব মুসাল্লামুস সুবুত তিনি এটা পড়েছিলেন এবং এটির গবেষণামূলক ব্যাখ্যা লেখার সৌভাগ্য তিনি লাভ করেছিলেন। অনলি কয় বছর? 10 বছর। তাহলে আমি 4 বছর, 4.5 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর পর্যন্ত আসলাম। অথচ মানুষ 5-6 বছরে যে kindergarten, play, nursery, KG 1, 2 এভাবে করতে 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 তার প্রাইমারি সমাপ্ত হতে তো একটা সময় লাগে, হাই স্কুল, এরপরে এসএসসি পরীক্ষা দিতে দিতে তো তার 15-16 বছর চলে যায়, অনেকে 17 বছর চলে যায়। হ্যাঁ, গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে সময় লাগে 10 বছর। তার পড়ালেখার মধ্যে চলে যাওয়ার পরে সে একটা জায়গার মধ্যে উপনীত হয়। এরপর আর কত পরীক্ষা, অথচ ইনার এজের মধ্যে 10 বছরের মধ্যে তিনি কতগুলো কাজ করছেন। তো মুসাল্লামুস সুবুত আজ অবধি তাকাসসুস ফিল ফিকা, অর্থাৎ 8 বছর নেজামির পর মুফতি কোর্সে পড়ানো হয়। যারা 8 বছর দর্শন নেজামি কমপ্লিট করছে তারপর তাদেরকে পড়ানো হয়। আজকাল এটি পড়া তো দূরের বিষয়, পাঠদানের করের সংখ্যাও খুবই কম হয়ে থাকে। অথচ তিনি সুবহানাল্লাহ 10 বছর বয়সে সেটা পড়েছেন এবং ব্যাখ্যাও করছেন। 13 বছর 10 মাস 4 দিন বয়স মোবারকে তিনি প্রচলিত জ্ঞান সম্পূর্ণ করেছিলেন। একই বয়সে যথারীতি প্রথম ফতোয়া লেখেন এবং মুফতির আসনে সমাসীন হয়। 13 বছর 10 মাস 4 দিন এর মধ্যে তিনি সুবহানাল্লাহ আল্লাহ পাকের দয়া মেহেরবানিতে মুফতি সনদ পেয়ে যান। তো দেখেন আলা হযরত রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আমি বলছিলাম, আল্লাহ পাক আমাদেরকে দয়া করুন, তিনার শিক্ষা জীবনটা 13 বছর 10 মাসের মধ্যে তিনি মুফতি সনদ পেয়ে যাচ্ছেন। আমাদের বর্তমান অবস্থা দেখুন, আমাদের শিক্ষার আগ্রহটা দেখুন, আমরা কোথায় আছি। ইনাকে আল্লাহ তাআলা দয়া করেছেন, আল্লাহ তাআলার দয়া মেহেরবানি তিনার শিক্ষা লাভ করা এবং প্রশিক্ষণটা ইনার দাদা যান এবং ইনার আব্বা যান, হ্যাঁ, নকে আলী খান রহমতুল্লাহ আলাই এবং ইনারা পরিবারের সাথে সম্পৃক্ত যারা রয়েছেন দাদা এবং পিতা, ইনাদের থেকে মাশাআল্লাহ যে সুন্দরভাবে এলম দিন অর্জন করা, এলমে দিনের উপর প্রশিক্ষিত হওয়া এবং অপরকে প্রশিক্ষণ দেওয়া, প্রশিক্ষণ দেওয়াটা পরের সাবজেক্ট, কিন্তু ছোট্ট বয়সে এটাও ঘটনা আছে কিতাবের মধ্যে যে ইনি যখন কায়দা পড়তে যায় কোরআনের মধ্যে, তো ইনি কায়দা বা কোরআন পড়তে গিয়ে দেখা যাচ্ছে একটা জায়গার মধ্যে ইনাকে উস্তাদ পড়াচ্ছে একরকম, আর ইনি পড়ছে অন্যরকম। তো অনেকবার বলার পর, বেটা তুমি পড়ো পড়ো, বলছে আমার জবান দিয়ে আসছে না, উস্তাদ যেটা বলছে সেটা জবান দিয়ে আসছে না, সেখানে হুরুফের মধ্যে একটু উস্তাদ সাহেবের মিস্টেক হচ্ছে। আসল কাহিনী শুনুন। তো উনি ওনাকে বারবার পড়ার পরে চুপ রয়েছে, বলছে না, পড়ছে না, পড়ছে না। তো উস্তাদ সাহেব যখন ভালো করে দেখলো, দেখেছে কেন হুরুফ যেটা উস্তাদ সাহেব বলতে সেটার মধ্যে ভুল রয়েছে। তো বলছে, বেটা আমি তোমাকে অনেকক্ষণ ধরে পড়ানোর চেষ্টা করছি, কিন্তু তুমি চুপ রইলে, তুমি পড়ছো না, বুঝলাম না বিষয়টার মধ্যে হিকমত কি। বলছে আমি তো পড়তে চাচ্ছিলাম, কিন্তু আমার জবান দিয়ে সেটা আসছে না, অর্থাৎ যেটা শুদ্ধ সেটাই আসছিল, তোমাকে পড়াচ্ছি এইরকম আর তুমি পড়ছো এইরকম। তাহলে উস্তাদ সাহেব একটু কনফিউজ হয়ে গেল, একটু দেখলো পৃষ্ঠা উল্টানোর পর দেখতেছে না, উস্তাদ সাহেব যেটা বলছে সেটা ভুল রয়েছে। আলা হযরত রহমতুল্লাহ আলাইহির জবান মোবারক থেকে চুপ থাকার পর ওনার জবান থেকে যেটা বের হচ্ছে, উস্তাদ পড়াচ্ছে একরকম, ওনার থেকে বের হচ্ছে একরকম, তো আলা হযরত রহমতুল্লাহ আলাইহি যেটা পড়ছে সেটা শুদ্ধ রয়েছে। এই যে দেখুন আলা হযরত রহমতুল্লাহ আলাইহির যে জ্ঞান গর্ব, সেটা অল্প স্বল্প নয়, আল্লাহ তাআলার দয়াতে অনেক ঊর্ধ্বে। ইনার ছোট্ট জীবনে যে শিক্ষার বিষয়, এখন আমি আপনাদেরকে বলি দাওয়াতে ইসলামী কি করছে, দাওয়াতে ইসলামী আলা হযরতের শিক্ষার উপর কেমন দেখেন। আজকে আমাদের সমাজের মধ্যে ইংরেজি শিক্ষার যে চর্চা, আদার্স কোর্সগুলা, ওই শিক্ষায় শিক্ষিত হতে যাচ্ছে মানুষ, যেটা সে দুনিয়াবি অর্জন করবে। নিঃসন্দেহে দুনিয়াবি হালাল ইনকামের জন্য যে কোনো প্রশিক্ষণ, যে কোনো শিক্ষা সে অর্জন করতে পারে। তবে একজন মুসলমান হিসেবে, অ্যাজ এ মুসলমান হিসেবে আমাদের প্রথম আমাদের শিখতে হবে এলমে দিন, কোরআনের করিম আমাদেরকে শিখতে হবে, শরীয়তের মাসলা মাসাইল যেটা আমাদের দৈনন্দিন জানতে হবে সেটা আমাদের জানা প্রয়োজন। কিন্তু আমরা আমাদের সন্তান সন্ততিকে শেখাচ্ছি কিনা। তো দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল বর্তমান সময়ে এলমে দিনের কি প্রসার করছে। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি জ্ঞানের পরিধি অনেক ছিল এবং ইনার চর্চাটা বেশি ছিল এলমে দিন প্রচার প্রসার শিখার ক্ষেত্রে। তো দাওয়াত ইসলামের একটা প্ল্যাটফর্ম শুধুমাত্র দ্বীন তাবলীগ, অর্থাৎ দ্বীন ইসলামের তাবলীগ, এক জায়গা থেকে অন্য জায়গায় দ্বীনের প্রচার প্রসারের নিয়তে ছুটে বেড়ানো, এর মধ্যে সীমাবদ্ধ নয়। শুধুমাত্র প্রচার প্রসারের নিয়তে সীমাবদ্ধ নয়, বরঞ্চ সুবহানাল্লাহ দাওয়াতে ইসলামী বর্তমান সময়ে আমাদেরকে ওই দিক নির্দেশনা দিচ্ছে যেভাবে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি জ্ঞান অর্জন করে নিজে দেখিয়েছেন জ্ঞান অন্বেষণ করাটা কত জরুরি। তো বর্তমান সময়ে দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ শিশুদের জন্য আলহামদুলিল্লাহ মাদ্রাসাতুল মদিনার ব্যবস্থা করেছে, যেখানে কোরআনে পাকের মাদানী কায়দা, হিফজ, নাজারা এগুলো আলহামদুলিল্লাহ কমপ্লিট করছে। এরপর দরসে নেজামি, আলিম কোর্স, অনেকে আলিম কোর্স একজন মানুষের জন্য বড় মুফতি হওয়া এটা ফরজ নয়, হাফিজ হওয়া ফরজ নয়, কিন্তু হাফিজ হতে পারলে উত্তম, আলিম হতে পারলে উত্তম। তবে হ্যাঁ, একজন মুসলমান হিসেবে কোরআনে পাক শুদ্ধভাবে পড়তে হবে, তাজবিদ সহকারে একবারে শুদ্ধভাবে কোরআনে পাক পড়তে পারাটা এটা ফরজ। এরপর আসুন প্রয়োজনীয় মাসলা মাসাইল যেগুলো আমাদের জন্য জানা ফরজ, এগুলো অনেকে খেয়ালই করে না। তো দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে খুবই সজাগ দৃষ্টি রেখেছে। বর্তমান সময়ে আলহামদুলিল্লাহ আজ্জা আল্লাহ পাকের দয়া মেহেরবানি দাওয়াতে ইসলামী ইলমে দিন হাসিল করার নিয়তে আলিম কোর্স। এখন অনেকে আলিম কোর্সের ব্যাপারে আপনি যদি একটু খেয়াল করেন, সবাই তো 8 বছর দরসে নেজামি করার সৌভাগ্য অর্জন করতে পারছে না, তাদের জন্য অনলাইনের মাধ্যমে যে কোরআন শিক্ষার বিষয় অনলাইন প্ল্যাটফর্মে ফয়জান অনলাইন একাডেমি এটা প্রতিষ্ঠিত করেছে, আমাদের বাংলাদেশেও প্রতিষ্ঠিত আছে। আপনি চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে কোরআনে পাক শিখতে পারেন, কায়দা নাজরা আপনি কমপ্লিট করতে পারেন। আপনার নির্দিষ্ট টাইমে উস্তাদ আমাদের সাথে রয়েছেন, আপনি নির্দিষ্ট টাইমটা যদি আপনার সাথে মিলে যায় সেই টাইমে আপনি পড়তে পারেন। আপনি ব্যবসা শুরু করার আগে, চাকরি শুরু করার আগে বা পরে ফ্রি হয়ে আপনার যে টাইমটা ফ্রি একটা টাইম ফিক্সড করবেন, ওই টাইমে উস্তাদ আপনাদেরকে পড়াবে অনলাইনে। আর যদি চাচ্ছেন বাচ্চাদের জন্য তো একটা বাচ্চাদের প্ল্যাটফর্ম আলাদা। এরপর আসুন অনলাইনের মাধ্যমে এখানে আলহামদুলিল্লাহ আলিম কোর্স আলহামদুলিল্লাহ শুরু হয়েছে দরসে নেজামি। এরপর আসুন যারা প্রাপ্তবয়স্ক, যে আমার বয়স হয়েছে, আমি সবাই অনলাইন প্ল্যাটফর্মে তো অভ্যস্ত না, তো তাদের জন্য আলহামদুলিল্লাহ এটা তো অনলাইন প্ল্যাটফর্মটা দিন শুরু হয়েছে, বেশি দিন হয় নাই আমরা এটা শুরু করেছি, কিন্তু এর আগে থেকে যেটা চলমান রয়েছে প্রাপ্তবয়স্কদের কোরআন শিক্ষা, যেটা মসজিদে মসজিদে হয়, সেখানে উপযুক্ত আমাদের জিম্মাদার ইসলামী বা যারা পড়ার জন্য যোগ্যতা রাখে তারা মাশাআল্লাহ গিয়ে গিয়ে মানুষদেরকে ফ্রি কোরআন শিক্ষার ব্যবস্থা করেছে। তা আমি অনুরোধ করব, দাওয়াতে ইসলামী আলা হযরত যে জ্ঞানের পরিধি ছিল, জ্ঞানের প্রতি নার মহাব্বত ছিল, ইলমে দ্বীন শেখার প্রতি আগ্রহ ছিল, সে জিনিসটা দাওয়াতে ইসলামী আমাদেরকে সামনে অগ্রসর করিয়ে দিচ্ছে। তো দাওয়াত ইসলামের সাথে আলা হযরতের সাথে একটা মজবুত সম্পর্ক রয়েছে। আরেকটা বিষয় যে না বললে নয়, এরপর এটা আসেন মনে করেন আমরা অনেকেই ইলমে দ্বীন এর অভাবে অনেক কিছু আমাদের দ্বারা অসম্মতিমূলক শরীয়তের বাইরে কাজ হয়ে যায়, আল্লাহ পাকের পানা, আল্লাহ পাক ক্ষমা করুক আমাদের যাতে এমন যাতে না হয়। তো সেক্ষেত্রে জানার জন্য ফরজ উলুম কোর্সের ব্যবস্থা করেছে, 63 দিনের তরবিয়তি কোর্স। অনেকের HSC পরীক্ষা শেষ হয়েছে, সবার ব্যবসার মৌসুম একরকম না, অনেকের ইভেন্টস ভিত্তিক সময় থাকে, সে চাইলে কিছু একটা করতে পারে, সময় দিতে পারে, কিন্তু অনেক সময় সময় না দেওয়ার কারণে ইলমে দ্বীন অর্জন করতে থেকে সে দূরে চলে যায়। তো দাওয়াতে ইসলামী 63 দিনের তরবিয়তি কোর্সের ব্যবস্থা করছে, যেখানে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল অসংখ্য মানুষ ইলমে দ্বীন শিকার সৌভাগ্য অর্জন করছে। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, আলা হযরতের জ্ঞানের পরিধি অনেক, আমি জ্ঞানের দিকে যাচ্ছি না, ইনার শিক্ষা জীবন যে একবারে শিশু বয়স থেকে 4 বছর থেকে 13 বছর 10 মাস 4 দিন পর্যন্ত আপনাদেরকে বললাম, এই দিনগুলোর মধ্যে তিনি কিভাবে অল্প সময়ের মধ্যে আল্লাহ পাকের দেওয়া রহমত, আল্লাহ পাকের দেয়া নিয়ামত তিনি অর্জন করেছেন, এলমে দিনটা শিকার একবারে নিজের মধ্যে আয়ত্তে নিয়ে আসতে পেরেছেন। তাহলে আমাদের যাদের বয়স 40 বছর, 35 বছর, 30 বছর, 20 বছর, 15 বছর, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি, আমরা কি আমাদের জায়গা থেকে অন্তত পক্ষে আমরা কি এলমে দিন হাসিল করার জন্য নিজের জন্য একটু টাইম আমরা বের করতে পারি না? তো দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত উৎসাহিত করছেন, রেজার চর্চা করে যাচ্ছে, আলা হযরতের চর্চা এই জন্যই করছে যাতে ইনার মোহাব্বত যখন আসবে, একটা ছোট্ট বয়সে যদি ইনি এতদূর আগাতে পারেন, তা আমরা যারা মহব্বত রাখি, ইনার উপর ভালোবাসা রাখি, ইনার কিতাবগুলো আমরা অধ্যয়ন করতে পারি। আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া দাওয়াত ইসলামের প্ল্যাটফর্মে কী খেদমত দিয়ে যাচ্ছেন, আমির আহলে সুন্নাত ছোটো ছোটো পুস্তিকা রিসালা, ওজুর ব্যাপারে, নামাজের ব্যাপারে, শরীয়তের মাসলা মাসাইলের ব্যাপারে বিভিন্ন বিষয়ভিত্তিক বয়ান আপনি মাকতাবাতুল মদিনা থেকে সংগ্রহ করুন। মাকতাবাতুল মদিনা বিভিন্ন সাবজেক্টের উপর আমির আহলে সুন্নাতের লিখিত কিতাবগুলো, যেগুলো উর্দু কিতাব, সেগুলোকে ট্রান্সলেট করে করে আমাদের সামনে উপহার দিচ্ছে। তো দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার জন্য একটা অনন্য প্ল্যাটফর্ম। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট এটাই করব, আমরা যারাই দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আমরা দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত হই এবং সুবহানাল্লাহ আলা হযরত রহমতুল্লাহ আলাইয়ের দেওয়া নিয়ামতগুলো, ইনার রেখে যাওয়া যেগুলো নিয়ামত, আল্লাহ পাকের প্রদত্ত নিয়ামতগুলো তিনি আমাদেরকে দিয়ে গিয়েছেন, সেগুলোর উপর আমরা গবেষণা চালিয়ে যাই আলহামদুলিল্লাহ। কারণ আমাদেরকে অবশ্যই ইলমে দ্বীন অর্জন করতে হবে। কারণ সাহাবী রসুল হযরত সাইয়েদনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ পাকের শেষ নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, দ্বীনি জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। অবশ্যই দ্বীন ইসলামের জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে। এরপর আসছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক ইরশাদ ফরমান যে দ্বীনি জ্ঞান অন্বেষণকারীর জন্য প্রতিটা বস্তু, এমনকি সমুদ্রের মাছেরাও ক্ষমা প্রার্থনা করে। প্রতিটা বস্তু সবাই ক্ষমা প্রার্থনা করে ইলমে দ্বীন অন্বেষণের জন্য যে ঘর থেকে বের হয়, যে অন্বেষণ করার জন্য ব্যস্ত হয়ে যায়, আর এমনকি সমুদ্রের মাছেরা পর্যন্ত তার জন্য দোয়া করে। তো সুবহানাল্লাহ, দাওয়াত ইসলামের প্ল্যাটফর্ম একটা শিক্ষার প্ল্যাটফর্ম। এখানে কোনো বয়স, কোনো সময় বলে না আমি তো বয়স হয়ে গেছে, প্রতিটা বয়সের, প্রতিটা বর্ণের, প্রতিটা মানুষের জন্য এখানে আলহামদুলিল্লাহ সর্বত্র সুযোগ আমরা চাচ্ছি দেওয়ার জন্য। এখন আপনি নেওয়ার জন্য প্রস্তুত কিনা?
আসুন আমরা দাওয়াতে ইসলামীর দ্বীনি পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি, যিনি 1400 শতাব্দীর মুজাদ্দিদ, মুজাদ্দিদের যে বাহার, মুজাদ্দিদের যে ফজিলত, মুজাদ্দিদের যে দেওয়া নিয়ামত, সেগুলো আমরা গ্রহণ করি, অর্জন করি, আল্লাহ ও তার রসুলের প্রিয় হওয়ার চেষ্টা করি। আল্লাহ পাক আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ অন্যান্য দিক এবং দাওয়াতে ইসলামী কী করছে সে সম্পর্কে অন্য পর্বে আরও কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। আজকে এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে।